হযরত ইউসুফ আলাইহিস সালাম যা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত বানিয়ে আমাদের শিক্ষার জন্য আল্লাহ নাযিল করলেন, নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন কোরআন কারীমে হযরত ইউসুফ আলাইহিস সালামের এই কথা, ওমা উবাররিউ নাফসি, আমি আমার আত্মার পবিত্রতা বর্ণনা করি না। ইন্নান নাফসা লাম্মারাতুন বিসু, মানুষের আত্মা মন্দ কাজ করতে চায়, ইল্লা মা রাহিমা রাব্বি, তবে যার উপরে আল্লাহর রহম থাকে শুধুমাত্র ওই ব্যক্তি নিরাপদে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে গুনাহ থেকে নিরাপদে থাকাটা, নিরাপত্তা দেয়াটা, এটা কার রহমত? আল্লাহর রহমত। চোখ যায় না অন্যের দিকে, এটা যদি কোনো পুরুষ বলে, এটা কি মানা যাবে? কোনো অবস্থা নেই। বরং সুযোগ দেওয়া হয়েছে, কারো দিকে যদি চোখ চলে যায় এমন দেখার পর আপনি চোখ ফিরিয়ে নিয়ে আসবেন। তার মানে এই না, এটা আবার ফতোয়া দেওয়া হয় যে মানে চোখে কি আপনার যে বাতি মারার আগ পর্যন্ত, চোখ নাড়ানোর আগ পর্যন্ত আপনি যতক্ষণ পারবেন দেখতে পারবেন, এটা জায়েজ আছে। কেউ কেউ বলে নাউজুবিল্লাহ মিন জালিক, না এটা এই না যে আপনার চোখে পড়ছে চোখ আপনি ফিরিয়ে আনবেন। আল্লাহ নবী হযরত আলীকে বললেন, ইয়া আলী লা তাত্তাবিউন নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখার। প্রথমবারে চোখ পড়ে গেছে, কোন দিকে খারাপ জায়গায় চোখ চলে গেছে, সাথে সাথে তুমি তোমার চোখ ফিরায় আনো। এই যে চোখ চলে গেল, এটার জন্য আল্লাহ তোমার আমলনামায় কোনো গুনাহ লিখবেন না। সুবহানাল্লাহ বলবেন না? এটা ওয়ালাইসাত লাকাল আখার, দ্বিতীয়বার যদি তার দিকে আবার না তাকাও। প্রিয় ভাইরা আমার, এই জন্যে মানুষ গুনাহ করবে, গুনাহ তার হয়ে যাবে, এটা স্বাভাবিক। গুনাহ থেকে তওবা করতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আমরা বলছিলাম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে তিনি যা দেখে এলেন, এখান থেকে বড় শিক্ষা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো, এরপরে পাঁচ ওয়াক্তে আসলো। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম বললেন যে যান, যাই আরো কমায় নিয়ে আসেন, ওটাও করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি এখন আল্লাহর কাছে আর যেতে লজ্জা বোধ করি। আল্লাহ তার রাসূলকে জানালেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। আমি যে পঞ্চাশ ওয়াক্ত দিয়েছি, পঞ্চাশ ওয়াক্তই যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত আদায় করবে, আল্লাহ তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্তেরই সওয়াব দিয়ে দিবেন। তাইলে যদি কারো এক ওয়াক্ত ছোটে, তাহলে ছুটলো কয় ওয়াক্ত? দশ ওয়াক্ত। দশ ওয়াক্তের ফজিলত থেকে তিনি বঞ্চিত হয়ে গেলেন। সাহাবায়ে কেরামদের কেউ নামাজ ছেড়ে দেওয়াকে নামাজ ছেড়ে দেওয়া ছাড়া অন্য কোনো গুনাহের কারণে কুফরি মনে করতেন না।
কাফের মনে করতেন না, এটাকে কুফরি মনে করতেন না, গুনাহ হয়ে যেতে পারে স্বাভাবিক, গুনার পরে তাওবা করলে ফিরে আসবে, ইখলাসের সাথে দ্বীনের অনুসরণ করবে। কিন্তু কন্টিনিউ কেউ যদি সালাত আদায় না করে, শুধুমাত্র হানাফি মাসলাক ছাড়া বাকি সব মাযহাবে বলা হয়েছে কাফের, তারিকুস সালাতে কাফের। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, নামাজ না পড়ে, তার ঈমান আর নাই, সে কুফরির মধ্যে চলে গেছে। এখন নামাজ পড়ে এই ধরনের মানুষের সংখ্যা বেশি নাকি পড়ে না এই ধরনের সংখ্যা বেশি? না পড়ার সংখ্যাটাই কি? ও ভাই, আমার অন্য ওয়াক্তে বোঝা মুশকিল। বিশেষ করে জুমার নামাজ একটা থেকে ধরে দেড়টা দুইটার মধ্যে জুমা হয়। দেখবেন যে বাজারে স্ট্যান্ডে বহু মানুষ এমন আছে এই সময়ের মধ্যে জুমার নামাজটাও পড়তে যায় না, আছে না এরকম? আছে। এরপরে জুমা তো পড়ে দাও, সবচেয়ে কম সময় হলো নামাজ, মাগরিবের নামাজ। মাগরিবের সময় আপনি বাজারে দেখেন তাকায়া মসজিদে কয়জন আর বাজারে কি পরিমাণ। আপনার কি মনে হয় যে বাজারে যারা আছে সব লোকগুলো এরকম মুত্তাকি, একজন নামাজ ছাড়বে না, সবাই কোনো না কোনো কারণে হয়তো জামাত গেছে, বাসায় যায় সবাই নামাজ পড়বে, বিষয়টা কি এরকম? না, নামাজ আদায় হয় না। নামাজহীন ইমান মানে নামাজহীন কোন ব্যক্তি মাথাহীন বডির মতো। এটা চিনা যেমন কঠিন কিয়ামতের দিন ইমানের পক্ষে যে ব্যক্তি সালাত আদায় করে না তার কোনো দলিল থাকবে না। as-সালাতু নূরুন ওয়াস-সাদাকাতু বুরহানুন ওয়াস-সাবরু দিয়া আল কোরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মসজিদে যখন নামাজের আযান হয়, এরপরে যে মানুষগুলো মসজিদে আসে না, আমার মন চায় আমি যেন বাড়ি ঘরগুলোতে যে আগুন লাগাই দেই, তবে এই জন্য লাগাই না, এর কাছ থেকে বিরত থাকি এই জন্যই, যেহেতু নারী এবং শিশুরা রয়েছে। সালাতের জামাত ত্যাগকারী বিনা উযরে যিনি জামাতে নামাজ পড়েন না তিনি মুনাফিক। কোনো কারণ ছাড়া যিনি উযর ছাড়া কোনো কাজ নাই নামাজ পড়ে না, মুনাফিক। এরপরে জুমার ব্যাপারে বলা হয়েছে, পর পর সিরিয়ালি তিন জুমা যদি কেউ মিস করে, কানা কুতিবা লাহু জুমরাতাল মুনাফিকিন, তিন জুমা মিস করলে পরে ওই লোকের নাম মুনাফিকের তালিকায় লিখে দেওয়া হয়। নাউযুবিল্লাহি মিন যালিক। মুনাফিক তো কাফেরের চাইতে ভয়াবহ, সে থাকবে জাহান্নামের একবারে সবার নিচে। তাহলে মেরাজের সবচেয়ে বড় শিক্ষা হলো নামাজ। আল্লাহর নবী ইন্তেকালের আগে উপদেশ দিয়েছেন যেটি as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ তোমাদের অধীনস্থদের ব্যাপারে সাবধান হও। শুধু আপনার নামাজ নয়, আপনার অধীনস্থ যারা আছে, আপনার সন্তান, আপনার স্ত্রী, যারা আপনার অধীনস্থ, আপনি অফিসের বস, আপনার কর্মকর্তা কর্মচারী যারা, তাদের নামাজের ব্যাপারেও আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তাদের নামাজের ব্যাপারে আপনি সুযোগ দিয়েছেন কিনা, পড়ার ব্যাপারে আপনি উদ্বুদ্ধ করেছেন কিনা, নামাজ না পড়লে পানিশমেন্টের ব্যবস্থা আপনি করেছেন কিনা, নামাজি ব্যক্তির জন্য প্রমোশনের ব্যবস্থা আপনি করেছেন কিনা, এটা হাশরের দিন জিজ্ঞেস করা হবে। আও মা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ যারা তাদের ব্যাপারে সাবধান থাকবে। আমাদের দেশে এমন শিক্ষা প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে নামাজের সময় দেওয়া হয় না। দুপুরবেলা বিশ মিনিট বিরতি, এখন বিশ মিনিটের ভিতরে নামাজ পড়বে না, খাবে কোনটা? খাইলে নামাজ পড়তে পারবে না, নামাজ পড়লে খাইতে পারবে না। প্রতিষ্ঠান প্রধান কিয়ামতের দিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়ায় যেতে হবে যে আপনি দুনিয়ার সব কাজের সময় পাইলেন, নামাজের জন্য আপনার শিক্ষার্থীদেরকে ব্যবস্থা আপনি করে দেন নাই, নামাজের জায়গা নাই, শিক্ষার্থীরা নামাজ পড়বে কোথায় ওই ব্যবস্থাও নাই। আপনার অফিস, আপনি অফিসের বস, অফিসের প্রধান কর্মকর্তা, আপনি আপনার অফিসে নামাজ নাই, নামাজের ব্যবস্থা নাই। ও ভাই, আমার ব্যবস্থা করে দুই দিন আপনি করে দেখেন, আপনি অফিসের প্রধান হিসেবে যদি নামাজ পড়েন, অধীনস্থরা এমনিতেই এমনিতেই আপনার সাথে নামাজে দাঁড়ায় যাবে। এই জন্য নামাজের ব্যাপারে আমাদেরকে সাবধান হওয়া লাগবে, সচেতন হওয়া লাগবে। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, সন্তানের বয়স সাত বছর হলে নামাজের জন্য আদেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর সিনিন, দশ বছর হইলে পরে নামাজ না পড়লে পরে পিটাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারতে বলেছেন প্রয়োজনে, নামাজ না পড়লে। এখন আপনি ঠিকঠাক পড়েন না, তাহলে সন্তান পড়বে কেমনে? বাসায় যায় যদি বলেন যে নামাজ এখন থেকে ঠিকঠাক পড়বা, ছেলে তো বললেও ফেলতে পারে, না বললেও ওয়াইফ বলবে যে না নিজেরই খবর নাই, আবার আরেকজনের নামাজের কথা বলতে আসছে। সেজন্য নিজের চরিত্র, নিজের ক্যারেক্টার আগে কি করতে হবে? ঠিক করতে হবে। আগে নিজে ভালো নামাজি হতে হবে। ওই লোকের মতো হওয়া যাবে না যে মাদ্রাসায় ভর্তি করছে এক ছাত্র, বিচার দিছে না, আপনাদেরকে বলছিলাম মনে থাকার কথা, যে হুজুর ছেলেরা মাদ্রাসায় দিলাম নামাজ পড়ে না। আমিও চিন্তা করলাম এটা কোনো কথা হইল?
তাই কাইনে জিজ্ঞেস করলাম, মাদ্রাসায় শুধু জোহর পড়ে, জোহরের সময় থাকে, এরপরে তার পাওয়া যায় না। আসর সে বাড়িতে কাটায়, মাগরিব বাড়িতে, এশা বাড়িতে, ফজর বাড়িতে। জিজ্ঞেস করলাম, কাছে এনে ডেকে আছে, বাজান বলো তো দেখি, সত্য কথা বলো, তুমি আজকে সকাল কয়টায় ঘুমের থেকে উঠছো? বলতে যে হুজুর সাতটায় উঠছি। এরপরে জিজ্ঞেস করলাম, কে সবার আগে ঘুম থেকে উঠছে তোমার পরিবারের ফ্যামিলি? বললো সবার আগে আমি উঠছি। এরপরে এরপরে আম্মা উঠছে, তারপরে তারপরে বাবা উঠছে। ওই বাবা চাইতেছে তার ছেলে মাদ্রাসায় ভর্তি করে দিয়া ছেলে কেন নামাজ পড়ে না। এখন বুঝছেন অবস্থা, বাবার নামাজ নাই, মার নামাজ নাই। এরপরে জিজ্ঞেস করছি, তোমার আম্মু কি মাঝে মাঝে নামাজ পড়ে? অনেকক্ষণ চিন্তা করে বলছে, ও মাঝে মধ্যে মনে হয় পড়ে। তার মানে ছেলে তার মাকে নামাজ পড়তে দেখে না, বাবা আব্বাও মাঝে মাঝে পড়ে। বয়স্ক হলে ছেলেকে সাথে নিয়ে আসবেন, সাত বছর হলে সাথে নিয়ে আসবেন নামাজ, আপনার সাথে রাখবেন, আপনি শিখাবেন। আবার এটাই না যে আইনা মসজিদে ছাড়বেন, পিছনে মনে করেন চার পাঁচ জনে মিললে একবারে কেমন করে ফেলা হয়। ছোট মানুষ ওদেরকে তো শয়তান ওয়াসওয়াসা দেয় বেশি, একটা গন্ডগোল সৃষ্টি করতে পারলে সুবিধা। ছোটবেলায় মনে করেন যে একটা হোঁচট খাওয়াই দিল, আপনি সাথে রাখবেন, সন্তান সাত বছর হইলে আনবেন। এর আগে আপনি শেখার জন্য আনতে পারেন, যদি বেশি দুষ্টামি করে আনবেন না মসজিদে, আরেকজনের নামাজে ডিস্টার্ব করবে, এটা তো আপনি চান না। কারণ আমরা সবাই তো হান্ড্রেড পার্সেন্ট ইমানদার না যে সেফ থাকবো, মুখ জবান হেফাজত করবো, মুখ ফসকে এক কথা বের হইয়াও যেতে পারে। ওদের জন্য আরেকজনের নামাজে ডিস্টার্ব হয়েছে বলে দিচ্ছে, মসজিদ নষ্ট করে দিতে পারে, প্রস্রাব করে দিতে পারে, বাথরুম করতে পারে, আপনি তাকে আনবেন না। নামাজ পড়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে যে সাত বছরে, তার কাছাকাছি সময় আপনি তাকে আগে নামাজ শিখাবেন। আচ্ছা বলেন তো দেখি, নামাজ আগে না ওযু আগে, কোনটা? আপনি তো তার ওযুই শিখান নাই, আগে মসজিদে নিয়ে আসবেন কোন দুঃখে? আগে ওযুটা আপনি শিখাবেন, কিভাবে ওযু করতে হয় আপনি বসে দেখাবেন, হোক এখানে অথবা বাসায় আপনি শিখাবেন যে এই পর্যন্ত ধুইতে হয়। এটা পিতা হিসেবে শেখানো আপনার উপরে ফরজ। আল্লাহ নবী বলতেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। ও ভাই আমার, সাত বছর হইলে মানুষ বালেগ হয় নাকি? কথা কেন, সাত বছর হইলে বালেগ হয়? বালেগ না হইলে তার উপরে নামাজ ফরজও নয়। কিন্তু আল্লাহ নবী সাত বছরে সন্তানকে নামাজের জন্য আদেশ দিতে বললেন। তাহলে রাসূলুল্লাহর এই আদেশ অনুযায়ী পিতামাতার উপরে সাত বছরে নামাজের আদেশ দেওয়া পিতামাতার উপরে ফরজ। এটা পিতামাতার উপরে অবশ্য কর্তব্য। যদিও সন্তানের উপরে তো কোনো নামাজ ফরজ হয় নাই, কিন্তু পিতার উপরে নামাজের আদেশ দেওয়া, নামাজের বিষয়গুলো শেখানো, এটা হলো তার উপরে কি ফরজ।
প্রিয় ভাইরা, আমাদের জন্য আমাদের সন্তানদেরকে নামাজি বানাবো। মনে রাখবেন, ছেলে যদি নামাজি হয়, সৎ হবে, দিনদার হবে, মুত্তাকি হবে, পিতার হক অন্তত কিছু না কিছু হইলেও আদায় করার জন্য চেষ্টা করবে। আপনি যখন দুনিয়ায় থাকবেন না, আপনার জন্য দোয়া করবে। এটা মনে করেন না এখনো নামাজের সময় হয় নাই, ইয়াং বয়স। কারণ আপনি নিজেই নামাজ ধরছেন ষাট বছর বয়সে, এটা আপনিও চান না যে আমার ছেলের আগে নামাজ ধরুক, এরকম কিছু চিন্তা আমাদের কারো কারো আছে না নাই? ওই এখনো বয়স হয়েছে নাকি, ছোট মানুষ এখনো বয়স হয়নি। আল্লাহর হিসেবে বয়স হয়েছে, বালেগ হওয়ার পর থেকে নামাজ ফরজ, সাত বছর এটা আপনার আদেশ দেওয়া ফরজ, আপনি বলছেন এখনো বয়স হয় নাই। মনে রাখবেন, কাঁচাতে না নোয়াইলে বাঁশ পাকলে করবে ঠাস ঠাস, ওইটা আর পাকবে না তখন। আল্লাহর ভয় আপনি তাকে শেখান, এটা মেরাজের বড় শিক্ষা। যিনি সালাত নিয়মিত আদায় করেন না, তার ভিতরে মেরাজের সবচেয়ে বড় শিক্ষাটাই নেই। মেরাজের বড় শিক্ষা উপার্জনকে হালাল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে এলেন এমন কিছু মানুষ, বাতনুহুম কাল বুয়ুত, ওদের পেট হলো ঘরের মতো বড়। কারো পেট যদি ঘরের মতো বড় হয়, তাহলে এটা শান্তিতে আছে নাকি অশান্তিতে আছে? কোনটা? শাস্তি, বিরাট শাস্তি তার। পেটের ভিতরে সাপ বিচ্ছু স্বচ্ছ দেখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে এলেন, জিজ্ঞাসা করলেন, জিবরিল, এই শাস্তি কাকে দেওয়া হচ্ছে? আল্লাহর নবী বলেন, এরা আপনার উম্মত। কারা? হাউলাই আকিলাতুর রিবা, এরা হইল সুদি লেনদেনে বিশ্বাসী যারা ছিল দুনিয়ায়, সুদ ভিত্তিক কারবার যারা করেছে, এরা হচ্ছে এই মানুষগুলো। আল্লাহ এ থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে মেরাজের শিক্ষাগুলো মনে রেখে আমরা আমাদের বাস্তব জীবনে যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে দিনদার, ইমানদার, মুত্তাকি হিসেবে কবুল করুন। রমজান খুব কাছাকাছি চলে এসেছে, এজন্য আগের থেকেই রমজানের ব্যাপারে আমাদের কিছু প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আছে। ইনশাআল্লাহ রমজানের জন্য আমরা কিছু প্রস্তুতি ইনশাআল্লাহ নেব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার দ্বীনের উপরে কায়েম রেখে এই শাবানের পূর্ণ বরকত আল্লাহ যেন আমাদেরকে দেন, পাশাপাশি রমজান পর্যন্ত আমাদেরকে আল্লাহ যেন পৌঁছায় দেন। আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।